হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, Tiya Roy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী কবে, একাদশী তিথি কখন শুরু হবে এবং একাদশী তিথি কখন শেষ হবে, একাদশী ব্রত পালনের সময় এবং শয়ন একাদশী ব্রতকথার মাহাত্ম্য, তার সাথে কি কি খাবেন আর কি কি খাবেন না এই দিনে। এই দিনে এই একটি কাজ ভুলেও করবেন না, এইসব জানবেন আমার ভিডিও থেকে। তবে এই ভিডিওতে যাবার আগে বলি, আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে অল করে দেবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট করে অন্যদের জানাতে শেয়ার করে দেবেন। 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শুক্লপক্ষে শয়ন একাদশী কবে, কখন পালিত হবে এবং কখন শেষ হবে? শয়ন একাদশী শুরু হবে 20ই আষাঢ় 1432 ইংরাজির 5ই জুলাই 2025 শনিবার সন্ধ্যা 6টা 42 মিনিটের পর থেকে এবং শয়ন একাদশী তিথি শেষ হবে 21শে আষাঢ় 1432 ইংরাজির 6ই জুলাই 2025 রবিবার রাত 8টা 45 মিনিট পর্যন্ত। 2025 সালে 1432 বঙ্গাব্দে শয়ন একাদশী পালন করা হবে 21শে আষাঢ় 1432 ইংরাজির 6ই জুলাই 2025 রবিবার এবং শয়ন একাদশী পালন হবে 22শে আষাঢ় 1432 ইংরাজির 7ই জুলাই 2025 সোমবার সকাল 6টার পর থেকে 9টা 37 মিনিট পর্যন্ত। এবার আসি শয়ন একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে জানতে। একদিন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী কী নামে পরিচিত এবং এই একাদশীর মহিমা বা কী? তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন যে ব্রহ্মা দেবর্ষি নারদকে যা বলেছিলেন শ্রীকৃষ্ণ তা যুধিষ্ঠিরকে বললেন। নারদকে ব্রহ্মা বলেছিলেন, ত্রিভুবনে একাদশীর মতো কোনো ব্রত নেই, সকল পাপ নষ্ট হয় এই একাদশী ব্রত পালনে। কোনো ব্যক্তি পাপ কাজ করেও যদি এই শয়ন একাদশী ব্রত পালন করে তাহলে তাকে আর নরকে যেতে হবে না। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী নামে পরিচিত। স্বয়ং ভগবান এই ব্রত পালন করেছিলেন। একটি পৌরাণিক কাহিনী আছে, সেটি হলো অনেক দিন আগে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যবাদী, প্রতাপশালী। তিনি প্রজাদের নিজের সন্তানের মতো দেখাশোনা করতেন। তার রাজ্যে দুঃখ, কষ্ট, দুর্ভিক্ষ ও খাদ্যের অভাব কোনো কিছুরই অভাব ছিল না। এইভাবে অনেক দিন কেটে যায় এবং এমন এক সময় দৈব দুর্বিপাকে একটানা 3 বছর রাজার রাজ্যে কোনো রকম বৃষ্টি হয়নি এবং দুর্ভিক্ষের জন্য সেখানে দেবতাদের জন্য সব কিছু পূজা, দান, ধ্যান প্রভৃতি বেদ পাঠ সব কিছু ধীরে ধীরে বন্ধ হতে লাগলো। সেখানে তখন অন্ন ও জলের অভাবও দেখা দেয়। তার ফলে প্রজারা ক্রমশ ভয় পাচ্ছে। তখন সকল প্রজাগণ রাজাকে এমন কিছু করতে বললেন যাতে রাজার রাজ্যে আগের মতো শান্তি ফিরে আসে। তখন রাজা মান্ধাতা প্রজাদের কল্যাণের জন্য প্রজাদের নিয়ে জঙ্গলে যান এবং জঙ্গলে গিয়ে ব্রহ্মার পুত্র ঋষি অঙ্গিরার সাথে দেখা পেলেন এবং সাথে সাথেই ব্রহ্মার পুত্র ঋষি অঙ্গিরার চরণ ধরলেন। মুনি অঙ্গিরা তখন জিজ্ঞাসা করেন যে রাজার জঙ্গলে আসার কারণ কি? তখন রাজা সমস্ত কথা খুলে বললেন এবং রাজার যে কোনো ভুল ত্রুটি আছে সেটা মনে করতে পারছেন না। রাজার রাজত্বে হঠাৎ এমন দুর্দশা জানতে পারছেন না কেন এমন হলো। তখন ঋষি অঙ্গিরা ধ্যান করেন এবং ধ্যান করার পর জানতে পারলেন এবং মুনি অঙ্গিরা বললেন, এই সত্যযুগে ব্রাহ্মণ ছাড়া অন্য সকল বেদ পরায়ণ করে না, তপস্যাও করে না, এই নিয়ম আছে। তবে সেই রাজ্যে একজন শূদ্র তপস্যা করছে, তাই সেই অকার্যের জন্য রাজার রাজ্যে এত দুর্দশা, তবে তাকে হত্যা করতে হবে, তবেই রাজার রাজ্যে আগের মতো ফিরে আসবে। কিন্তু রাজা জিজ্ঞাসা করেন যে শূদ্র তপস্যা করছে, তিনি তো নিরপরাধ, তাকে কেমন করে হত্যা করবেন? অন্য কোনো উপায় রাজা জানতে চাইলেন। তখন মহর্ষি অঙ্গিরা বললেন, আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী, সেই শয়ন একাদশী সকলকে পালন করতে বললেন। তারপরে আবার সেই রাজ্য আগের মতো ফিরে আসবে। তারপর রাজা নিজের প্রাসাদে ফিরে গিয়ে আষাঢ় মাসের অপেক্ষা করলেন এবং আষাঢ় মাস আসতে সকল প্রজাদের নিয়ে একাদশী পালন করলেন এবং এই একাদশী পালন করতে রাজার রাজ্যে প্রচুর বৃষ্টি হয়। তারপর কিছুদিনের মধ্যে অন্নাভাব দূর হয়। ভগবান ঋষিকেশের রাজা সহ সকল প্রজারা সুখী হয়। পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের তথা ব্রহ্মা নারদ রূপে এই মাহাত্ম্য আছে। তবে এই শয়ন একাদশীতে লুচি, পরোটা, নিরামিষ সবজি, ফল, মিষ্টি খাওয়া যেতে পারে। তবে কেউ নির্জলা উপাসও করতে পারে। তবে পটল আর কলমি শাক একদম খাওয়া যাবে না। পটল আর কলমি শাক খেতে নেই, কারণ উল্টো রথের পরের দিন জগন্নাথ প্রভু, বলরাম প্রভু এবং সুভদ্রা দেবী তিনজনে পটলের বালিশ আর কলমি শাকের গদি করে শয়নে যান বলে শুনি। তাই পটল আর কলমি শাক খাওয়া এই শয়ন একাদশীতে একেবারেই নিষিদ্ধ। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।